এক এক সময় এক একটা জিনিসের প্রচলন দেখা যায়। যেমন এখন দেখা যাচ্ছে কুমিল্লার আশেপাশে, কুমিল্লা নগরীতে অনেক অ্যারাবিয়ান খেপসার হোটেল চালু হয়েছে, অনেকগুলো। আমার মনে হয় যে সম্ভবত বিশ তিরিশটা হবে। বিভিন্ন জায়গায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন জায়গায়, কুমিল্লা নগরীর বিভিন্ন জায়গায় এবং আশেপাশে নগরীর বাহিরেও অনেকগুলো এরকম খেপসা দোকান চালু হয়েছে, খাবার হোটেল চালু হয়েছে। যেমনটি Alfaham mini restaurant, Arabian chicken খেপসা, এটি কালাকচুয়ায় ঢাকা যাওয়ার পথে কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে হাতের বাম পাশে কালাকচুয়া বাস স্ট্যান্ডের পাশেই এই খেপসা যে হোটেলটি, সেখানে অনেক লোকজন দেখা যায় সবসময়। আসলে খাবারগুলো ভালো, আমরা খেয়ে দেখেছি যে খাবারের মান ভালো। আসলে আমি যেটি বলছি বলতে চাচ্ছিলাম যে এই সময়টায় খেপসার খুব বেশি হোটেল কুমিল্লাতে হয়ে গেছে। সম্ভবত এগুলো কতদিন তাদের মান ধরে রাখতে পারে সেটি দেখার বিষয়। কারণ হচ্ছে খাবারের মান যদি ভালো না হয়, সেটি যদি ধরে রাখা না যায়, তাহলে কিন্তু দিন দিন কাস্টমার কমে যাবে এবং সেই দোকানগুলো টিকে থাকে কিনা সেটি দেখার বিষয়। আসলে অনেকগুলোই তো খেপসার দোকান হয়েছে, তারপরেও আরও হয়তো হবে। যারা মান ভালো রাখবে সেগুলো টিকে থাকবে, আর যেটি ভালো মান হবে না সেগুলো বন্ধ হয়ে যাবে। আমরা আশা করি এই যে নতুন করে যে এই খেপসার যে প্রচলন শুরু হয়েছে কুমিল্লায়, সেটি থাকুক, দীর্ঘদিন থাকুক এবং সবসময় থাকুক এবং তাদের মান ভালো থাকুক, তারা যাতে সবাইকে সন্তুষ্ট করতে পারে, তাদের খাবারের মান দিয়ে যাতে যারা ভোজন রসিক আছে তাদেরকে আকৃষ্ট করতে পারে। তাহলে এই যে খেপসা আর যে খেপসা হোটেলের যে নতুন করে নতুন যে ট্রেন্ড চালু হয়েছে সেগুলো থাকবে এবং সেগুলো টিকে থাকবে। আসলে অনেকগুলো, যেমন আমি যেই এই আমরা যে খাচ্ছি, আমরা এই যে Alfaham mini restaurant Arabian chicken খেপসা, এই দোকানটিতে খাবার মান ভালো, যার কারণে আসলে এই ভিডিওটি আপলোড করা। আমরা আশা করি যে আরও যেই আরও যেই খেপসার হোটেলগুলো হয়েছে সবগুলো যাতে ভালো চলে, সবগুলো যাতে তাদের খাবারের মান ধরে রাখতে পারে।
তুলছো তুলছো।